নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিও, কুমারটুলি কি কাঁদছে না হাসছে, কুমারটুলি ডেভেলপমেন্ট কোথায় আটকে আছে? একটি সরকার চেয়েছিল কুমারটুলির আমূল পরিবর্তন, তারপর কি হলো আসুন জানি তার ইতিহাস। সময়টা দু হাজার দশ, রাজ্যে বাম সরকার। কুমারটুলিকে আন্তর্জাতিক মানের রূপ দেওয়ার ঘোষণা করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এদিকে জমি ছাড়তে নারাজ কুমারটুলিবাসী মানে মৃৎশিল্পীরা। গঠিত হলো জমি বাঁচাও কমিটি, শুরু হলো আন্দোলন। বহু বাধার মধ্যেও কাজ শুরু হলো, তৈরি হলো তালিকা। কুমারটুলির একটি ব্লকের প্রায় দুশো থেকে তিনশো পরিবারকে পুনর্বাসন দেওয়া হলো একটি গুদামে। সেখানেই শেষ উন্নয়নের কাজ, তারপর আর এগায়নি। দু হাজার এগারো সালে রাজ্যে রাজনৈতিক পালাবদল, তারপর আর উন্নয়নের আঁচ পটুয়া পাড়ায় পড়েনি। কুমারটুলিতে পা দিলেই দেখা যাবে বাঁশ, টিন, প্লাস্টিকের তৈরি অসংখ্য স্টুডিও, তাতেই তৈরি হচ্ছে জগৎ বিখ্যাত সব প্রতিমা। বর্ষার করুণ পরিস্থিতি, একদিকে জল কাদা, রাস্তাঘাট নোংরা, অন্যদিকে প্রতিমা রক্ষায় শিল্পীদের কালঘাম ছুটছে। ভরসা সেই প্লাস্টিক। কুমারটুলির ভিতরে যত এদিক ওদিকে হাঁটবো বা এগাবো ততই চোখে পড়বে অস্বাস্থ্যকর পরিস্থিতি। প্লাস্টিক স্তূপ যেন জতুগৃহে পরিণত হয়েছে। কুমারটুলির রাস্তা সংকীর্ণ, ঢুকতে পারে না বড় কোনো গাড়ি। প্রতিমা তুলে টেনে নিয়ে আসতে হয় বড় রাস্তায়, অর্থাৎ ট্রাম লাইনে। তারপর সেখানে বড় গাড়িতে উঠে প্রতিমা যায় মণ্ডপে, যার ফলে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের গুনতে হয় অতিরিক্ত বাড়তি টাকা। শিল্পীরা বলছে এই ছবিটা বদলে যেত যদি বাস্তবায়িত হতো বাম আমলে তৈরি করা উন্নয়ন পরিকল্পনা। কুমারটুলির মৃৎশিল্পী সমিতির দাবি, কুমারটুলির আমূল সংস্কার হলে শিল্পীদের কংক্রিটের স্টুডিও হতো, সেখানে থাকতো উপরে শিল্পীদের থাকার জায়গা, রান্নাঘর, শৌচালয় সবই হতো। তার সাথে হতো পনেরো থেকে কুড়ি ফুটের চওড়া রাস্তা, কর্মশালা, শোরুম, হলঘর এবং যে সমস্ত কুলিরা প্রতিমা তুলে নিয়ে দেন নিয়ে যান তাদের থাকার জায়গা। থাকতো শিশু উদ্যান বা পার্ক, চব্বিশ ঘন্টার জলের ব্যবস্থা।
আরো কত কি। কিন্তু কোথায় গেল সব? সব আজ অন্ধকারে তলিয়ে গেছে। কিন্তু এই অবস্থার পরিবর্তন হবে কি করে? নতুন সরকার অর্থাৎ রাজ্যের পালাবদলের পর যে সরকার এলো, সেই সরকার কিন্তু ঘুরেও তাকায়নি কুমারটুলির দিকে। শোনা যাচ্ছে সেই সরকার দুর্গাঙ্গন তৈরি করবেন রাজারহাট নিউ টাউনে, বিশাল বড় আকৃতির দুর্গাঙ্গন, তার জন্য জমিও চিহ্নিত করা হয়েছে। কিন্তু কুমারটুলি আজও পড়ে আছে সেই অন্ধকারে। তাহলে কুমারটুলির পরিস্থিতি বদল হবে কবে? এই জায়গাতেই কুমারটুলির শিল্পীদের আক্ষেপ। তাহলে এই শিল্প বাঁচবে তো? আমরা হারিয়ে যাব না তো? পুজো আসে, পুজো যায়, পুজো আসবে, পুজো যাবে। এখন দুর্গাপুজো একটা কার্নিভালে পরিণত হয়েছে, দেশ বিদেশের বহু মানুষ আসেন, কিন্তু যেখান থেকে প্রতিমা তৈরি হয়, অর্থাৎ প্রদীপের নিচে সেই অন্ধকার অন্ধকারই রয়ে গেছে। কুমারটুলি আজ অন্ধকারে নিমজ্জিত, উন্নয়নের ছোঁয়া সেখানে লাগেনি। কবে হবে কুমারটুলির উন্নয়ন? এই প্রশ্নগুলোই ঘুরছে কুমারটুলির অলিতে গলিতে।
দাঁড়িয়ে রয়েছি কুমারটুলির একদম প্রাণকেন্দ্রে। এই প্রাণকেন্দ্রে অনেক সমস্যা আছে, সরু সরু গলি, প্লাস্টিক, আবর্জনা, দাহ্য পদার্থের স্তূপ আকৃতি। কিন্তু কবে হবে এই পরিবর্তন? কবে হবে নতুন দিন? কবে হবে এই এত বড় মৃৎশিল্প কারখানার ডেভেলপমেন্ট? সেই আশায় কোনো স্বপ্নের রেখা আজও দেখা যাচ্ছে না। প্রশাসন কবে জাগবে, এই নিয়ে প্রশ্ন ঘুরছে কুমারটুলির গলিতে গলিতে।